অনেকেই জানতে চেয়েছেন সার্টিফিকেটে জন্ম তারিখ কমিয়ে দেওয়া কেমন, শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নিষেধ আছে কিনা। সময় উপযোগী প্রশ্ন করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কেননা আজকালকে আমাদের সমাজে সার্টিফিকেটে কিংবা আইডি কার্ডের মধ্যে জন্ম তারিখ কমিয়ে দেওয়া বা বয়স কমিয়ে দেওয়া এটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই সার্টিফিকেটে বয়স কমিয়ে দেওয়ার মাধ্যমে অনেক সুযোগ সুবিধা লাভ করতে পারে। সার্টিফিকেটে বা আইডি কার্ডে যদি জন্ম তারিখ কমিয়ে দেওয়া হয় বা বয়স কমিয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই এটা ধোকার অন্তর্ভুক্ত হয়। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দিবে সেই ব্যক্তি আমাদের উম্মত নয়। তাই এই ধোকা কখনো ইসলাম সমর্থন করতে পারে না, এটা হারাম এবং গর্হিত কাজ, তাই এটা থেকে বিরত থাকা চাই। যারা সার্টিফিকেটে বয়স কমিয়ে দিয়েছেন এটাকে যদি সংশোধন করার সুযোগ থাকে তাহলে অবশ্যই সংশোধন করে নেবেন। সংশোধন করবার সুযোগ না থাকলে আল্লাহর কাছে তাওবা করবেন। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তাওবাকারীকে পছন্দ করেন, তাওবাকারীকে ক্ষমা করে দেন। আবার অনেককে দেখা যায় নিজে জানেনই না তার সার্টিফিকেটে বয়স কমিয়ে দেওয়া হয়েছে, প্রতিষ্ঠান থেকে এই কাজগুলো করা হয়। তাই প্রতিষ্ঠানে যারা চাকরিরত রয়েছেন শিক্ষকবৃন্দ, তারা অবশ্যই এই বিষয়টির প্রতি খেয়াল রাখতে হবে যাতে করে কারো বয়সের মধ্যে যেন কমতি করা না হয়। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।